আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম বিরিয়ানির সহজ রেসিপি। আপনারা যারা নতুন একেবারে বিরিয়ানি রান্না করতে পারেন না তারা আজকে দেখে নিন। আজকে বিরিয়ানি রান্না করব ব্রয়লার মুরগি দিয়ে। তো দেখে নিন, এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি এবং ছাল এলাইচ, তারপর তেজপাতা এবং বিরিয়ানি রাঁধুনি মেরিমিক্স মশলা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। যারা পারেন না একেবারে নতুন তাদের জন্য রেসিপিটা। পরিমাণ মতন লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে এখন আমি মাংসগুলো মেখে নিলাম। তো আমি এখানে আজকে হাফ কেজির মতো চাল নিয়ে নিয়েছি। হাফ কেজির মতো চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। তো এখন আমি মাংসগুলো একটু ভেজে নিব। ব্রয়লার মুরগির মাংসগুলো একটু ভেজে নিলেই ভালো হয়। তা আপনারা ভাজা ছাড়াও রান্না করতে পারেন। আপনারা যেরকম খাবেন পছন্দ ওরকম রান্না করতে পারেন। তো আমি একটু হালকা ভাজি করে নিচ্ছি, বেশি ভাজি দিইনি। বেশি ভাজি দিলে মশলা ঢুকবে না, এজন্য আমি হালকা ভাজি দিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে এক চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো একটু হালকা ভাজি দিয়ে সেখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো ভালো করে ভেজে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান। তো এখানে আমি দেড় চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পানি দিয়ে দিয়েছি। বড় সাইজের দুইটা টমেটো দিয়ে দিলাম। এখন আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা তিন চামচের মতো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষিয়ে মাংসগুলো দিয়ে দিব। যাদের বাসায় টমেটো নাই তারা সস ব্যবহার করতে পারেন। তা আমি এখানে হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না শুকায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। মাংসগুলো প্রায় হয়ে আসছে। এখন কিছুক্ষণের জন্য আরও ঢেকে রাখবো। এই তো মাংসগুলো রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি।
এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এখন আমি পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিব। এখন আমি এখানে এলাচ, দারচিনির ছাল এবং পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি। এখন আমি সম্পূর্ণ চালগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে আমি এখন বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। এখন আমি এখানে সম্পূর্ণ মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমি দুধগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। একদম বিরিয়ানির সহজ রেসিপি। আপনারা যারা নতুন একেবারে বিরিয়ানি রান্না করতে পারেন না, তারা আমার এই রেসিপিটা ফলো করুন, তাহলেই আপনারা বিরিয়ানি রান্না করতে পারবেন। তো এই তো আমার বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে। ভাই ও বোনেরা, আপনারা আমার এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের কাছে আমার এটাই চাওয়া। তো ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।